Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ তোমাদের মাঝে নিয়ে চলে এসেছি ছোলার ডাল রেসিপি। তো তোমরা রেসিপিটি শেষ পর্যন্ত দেখতে থাকো। ফার্স্টে কড়াই গরম করে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা, তারপর দিয়ে দেবো 4টে শুকনো লঙ্কা, যে তারপর গোটা গরম মশলা দিয়ে দেবো। দিয়ে এটাকে 30 সেকেন্ড মতন নাড়াচাড়া করে নেব। তারপরে এটা একটু হালকা ফ্রাই হয়ে গেলে এর মধ্যে টমেটো কেটে রাখা দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নেব। যে টমেটোটা একটু গলে যাবে, তারপরে আমি এখানে চিনি দিয়ে দেবো একটু। চিনিটি দেওয়ার পর এবার টমেটোগুলো একেবারেই গলে গেছে। এবার লবণ আর হলুদ দুটোকেই দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এই যে মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি আগে থেকে সিদ্ধ করে রাখা ছোলা আর আলুগুলোকে দিয়ে দেব। আমি দুটো সিটি দিয়েছিলাম। আমি আলুগুলোকে ছোট ছোট করে কেটেছিলাম, তাই দুটো সিটি দিয়েছি। তোমরা যদি বড় আলু একটু করো তাহলে তিনটেও দিতে পারো। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে দেবো। এবার এটাকে ফুটতে দেবো। এটা একটু গা মাখা মাখা তরকারি হবে তো, তাই একটু বেশিক্ষণ ফুটতে দিতে হবে। যে খুন্তি দিয়ে এইভাবে একটু আলুগুলোকে স্ম্যাশ করে দিতে হবে, তাহলে মাখা মাখা তরকারি হবে এটা। যে হয়ে গেছে, এবার ওপর দিয়ে একটু গরম মশলা দিয়ে দেবো। আজকের মতন টাটা।